পুরোনো জামা থেকে খুলে পড়া এই কাচের টুকরোগুলো দিয়ে মনে হলো এগুলোকে ফেলে না দিয়ে নতুন কিছু বানানো যাক। এর আগে বিভিন্ন জায়গায় লিপ্পান আর্ট দেখেছি, কিন্তু নিজে কোনোদিন ট্রাই করিনি। তাই এই সুন্দর সুন্দর কাচের টুকরোগুলো দেখা মাত্রই মনে হলো এগুলো দিয়ে লিপ্পান আর্ট ট্রাই করা যাক। তাই ঝটপট জামা থেকে সব কটা কাচের টুকরো খুলে নিয়ে বসে পড়লাম লিপ্পান আর্ট বানাতে। কিন্তু লিপ্পান আর্টের জন্য একটা থিম তো লাগবে, আর আজকে যেহেতু গণেশ চতুর্থী, তাই গণেশ ঠাকুরের থেকে ভালো থিম আর কি বা হতে পারে। ঝটপট মোল্ডেড ক্লে নিয়ে বসে গেলাম গণেশ ঠাকুর বানাতে। এখানে আমি গণেশ ঠাকুরটা একটু অ্যাবস্ট্রাক্ট স্টাইলেই বানাবো, তাহলেই জিনিসটা দেখতে বেশি ভালো লাগবে। কোনো বাড়ির নেম প্লেট হোক বা ওয়াল হ্যাঙ্গিং হিসেবে এরম ধরনের অ্যাবস্ট্রাক্ট স্টাইলের গণেশ ঠাকুরগুলো কিন্তু বেশ ইউনিক লাগে আর দেখতে ভীষণ ক্লাসি লাগে। লিপান আর্টের ক্ষেত্রে কালার কন্ট্রাস্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমি ব্যাকগ্রাউন্ড কালারটা এরকমই রেখেছিলাম যাতে কাচের টুকরোগুলো আরও বেশি অ্যাট্রাকটিভ লাগে। এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু।